Shakil digital media, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
ওরে মায়ের আছে রে কলিজা।
ওরে এক অঙ্গ গেছে মায়ের রে, ওরে মুতে
আরো মুতে বেটার ওরে মায়ের আছে রে কলিজা।
ওরে বেটা, ওরে এক অঙ্গ গেছে মায়ের রে, ওরে গুতে
আরো মুতে বেটার ওরে মায়ের আছে রে কলিজা।
ওরে আর এক অঙ্গ গেছে মায়ের রে, ওরে মাগো মাইশা শীতে,
আগো মাইশা সীতা বেটার ওরে মায়ের আছে রে কলিজা।
ওরে আর এক অঙ্গ গেছে মায়ের রে, ওরে মাগো মাইশা,
মাইশা সীতা বেটার ওরে মায়ের আছে রে কলিজা।
ওরে মাইশে জানে বেটা দরদ রে, ওরে অনে,
নে জানে না বেটার ওরে মায়ের আছে রে কলিজা।
ওরে মাইশে জানে বেটা দরদ রে, ওরে অনে এ জানে,
জানে না বেটার ওরে মায়ের আছে রে কলিজা।
ওরে যার হারাইছে কোলের শিশু রে, ওরে সে কি জানে,
জানে বেটা বেটার ওরে মায়ের আছে রে কলিজা।
ওরে যার হারাইছে কোলের শিশু রে, ওরে সেই
ও বেটা জানে বেটার ওরে মায়ের আছে রে কলিজা।
হারে বিদেশে বি পাকে জানো রে, ওরে বেটা মারা
আমারা যায় বেটার ওরে মায়ের আছে রে কলিজা।
আরে বিদেশে বিপাকে জানো রে, ওরে বেটা মারা
ওরে বেটা মারা যায় বেটার ওরে মায়ের আছে রে কলিজা।
হর দেশের লোকে জানার আগে রে, ওরে আগে জানে মা,
মায়ের বেটার ওরে মায়ের আছে রে কলিজা।
ওরে দেশের লোকে জানার আগে রে, ওরে আগে
আগে জানে মায়ের বেটার ওরে মায়ের আছে রে কলিজা।
আর কি করিব কোথায় যাব রে, ওরে বেটা আর
আর লাশে বেটার ওরে মায়ের আছে রে কলিজা।
ওরে কি করিব কোথায় যাব রে, ওরে বেটা আর
আমার বেটার লাশে বেটার ওরে মায়ের আছে রে কলিজা।
আরে ও জান বেটা আর সব ওরে মায়ের আছে রে কইলি।
আরে বেটার
ওরে ও বেটা, ও বেটা,
ওরে মায়ের আছে রে কলিজা।
ওরে বেটা রে, আমি তো আমার নীলমণিকে হারিয়ে ফেলেছি। আমি কোথায় গেলে আমার নীলমণিকে আমি খুঁজে পাবো? কোথায় গেলে পাবো? ওরে নীল ময়ূরী হরি আমার, ওরে নীল ময়ূরি হরি আমার
ওরে নীল বাবু ওরে আমা
হরে জুরাই না জুরাই না মায়ের পরাণ, ওরে জুরাই না বা
ওরে আমা
হরে জুরাই না জুরাই না মায়ের পরাণ, ওরে জুরাই না বা তা
ওরে আমা
হরে কর্ম খেতেন দারুণ তো জালি রে আল্লাহ, ওরে সিরা সিলাম যা
আরি রে
ওরে
ওরে আমা
ওরে সেই মোরে দিতে গালি রে আল্লাহ, ওরে বেটারা ও
রে
ওরে কর বাজাইলার মস্ত খায়ার আল্লাহ, ওরে না দিছিলাম গালি, ওরে সেই মোরে দিতে গালি রে আল্লাহ, ওরে বেটা হরা ওরে নি হরি ওরে বেটা, ওরে বেটা রে, ওরে ওরে বেটা, আমার বেটা, ওরে ওরে বেটা রে, ওরে বেটা।
হে মেহেরবান খোদা, আমার স্বামী গিয়েছে বাণিজ্য করতে, তাকে তুমি ভালো রেখো খোদা, তাকে তুমি ভালো রেখো।
বেগম, এই তো আমি ফিরে এসেছি। বেগম, এই তো আমি ফিরে এসেছি। তুমি ভালো আছো তো?
একই স্বামী, আপনি গিয়েছেন বাণিজ্য করতে, কিন্তু এত তাড়াতাড়ি কি বাণিজ্য করে আনলেন স্বামী?
হ্যাঁ, অনেক কিছু এনেছি বেগম, আমি অনেক কিছু এনেছি বাণিজ্য করে।
একই বলছেন স্বামী, আপনার নৌকা দেখছি খালি, আপনি এত তাড়াতাড়ি কি বাণিজ্য করে আনলেন স্বামী?
হে বেগম, তুমি আমার দিকে একবার তাকিয়ে দেখো, আমি কি বাণিজ্য করে এসেছি।
একই স্বামী, আপনি গিয়েছেন বাণিজ্য করতে, কিন্তু আপনি এই সন্তান পেলেন কোথায়?
হ্যাঁ বেগম, হ্যাঁ বেগম, এই সন্তান আমি পেয়েছি। আমি এক সময় পানি পিপাসায় খুব ক্লান্ত হয়ে পড়ি। মানিক মাঝি ও কর্ণধর মাঝিকে পাঠিয়েছিলাম পিঠা পানির সন্ধান করতে। তারা হাঁটতে হাঁটতে ওই কুকাবের বনে যেয়ে বাঘিনী ডেরা হতে এই ছেলে পেয়েছে।
না স্বামী, আপনার কথাগুলো আমার কিছুই বিশ্বাস হচ্ছে না। আপনি গিয়েছেন বাণিজ্য করতে, আমার মনে হয় আপনি ওখানে গিয়ে একটি বিবাহ করেছেন, আর সে ঘরে একটি ছেলে সন্তান হয়েছে, আর সে ছেলেটিকে নিয়ে আপনি দেশে ফিরেছেন।
না বেগম, একথা তুমি ভুল বলছো বেগম। আমি কোনো দ্বিতীয় দ্বার গ্রহণ করিনি, আমি তোমার কাছে সত্যি কথা বলছি।
আপনি যাই বলুন না কেন স্বামী, আপনি তো জানেন স্বামী, আপনি যখন বাণিজ্যতে যান আপনি আমাকে 5 মাসের গর্ভবতী রেখে যান, আর মেহেরবান ওই খুদা আল্লাহর কৃপায় 10 মাস 10 দিন যখন পূর্ণ হয় তখন আমার গর্ভে একটি ছেলে সন্তান হয়। আমি সেই ছেলেকে নিয়ে লালন পালন করতে ব্যস্ত, আর এই অবৈধ সন্তানকে আমি কিছুতেই লালন পালন করতে পারবো না।
না বেগম, ওকেও তোমার সন্তানের মতো লালন পালন করতে হবে।
আমি তো একবারই বলেছি স্বামী, ওই সন্তানকে আমি কিছুতেই লালন পালন করব না।
তাহলে তুমি ওকে লালন পালন করবে না?
না,
ভেবে দেখো বেগম।
আমি তো একবারই বলেছি, বারবার এক কথা ভালো লাগে না।
ঠিক আছে, তুমি যদি ওকে লালন পালন করতে না পারো তাহলে আমি ওকে নিয়ে আমার দু চোখ যেদিকে যাই আমি ঠিকই সেদিকেই চলে যাব।
দাঁড়ান স্বামী,
বেগম,
স্বামী, আমি আপনার সঙ্গে একটু রহস্য করছিলাম, আর আপনি যদি চলে যান তাহলে এই বিষয় সম্পত্তি কে দেখাশোনা করবে স্বামী?
বলো, রহস্য করছিলে তা তো ঠিক।
ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন তাহলে ওই সন্তানটি আমার কাছে দিন, আমি ওকে মায়ের মতো আদর যত্ন করে ওকে আমি লালন পালন করব।
হ্যাঁ বেগম, ভেবে দেখো, আমার শর্তগুলো তুমি যেন মনে রাখতে পারো সে কথা আমি তোমাকে আগেই বলে যাচ্ছি। তোমার উরজার সন্তান যেরকম মানুষ করবে, আমার কথা মতো এই ছেলেটিকেও তোমার মায়ের চিহ্ন দিয়ে ওকে লালন পালন করবে।
আপনাকে বলতে হবে না স্বামী। স্বামী, আপনি বাণিজ্য করে এসেছেন, আপনি বড় ক্লান্ত, তাই এই মুহূর্তে আপনি বিশ্রামগারে চলে যান।
হ্যাঁ বেগম, ঠিক আছে বেগম, আমি বিশ্রাম কক্ষে চলে যাচ্ছি।
স্বামী, আপনি জানেন না স্বামী, আপনার এই অবৈধ সন্তানকে আমি কোলে তুলে নিয়েছি বলে ওকে আমি মায়ের মর্যাদা দেব, কিন্তু না স্বামী, ওকে আমি কখনোই মায়ের মর্যাদা দেব না। এই অবৈধ সন্তান, তোকে আমি এমন ভাবে লালন পালন করব, তুই বড় হলে বুঝতে পারবি কাকে বলে সৎ মা।
ছেলের সন্তান হয়েছে, সন্তানের নাম রাখতে হবে, তাই একজন জ্যোতিষ ঠাকুরকে ডেকে আমি আমার সন্তানের নাম রাখবো।
স্বামী, আমাদের দুটি সন্তান, আপনি একজন গণক ঠাকুর ডেকে ওদের নাম রাখার ব্যবস্থা করুন।
বলো। ঠিক আছে, এই কে কোথায় আছিস? জ্যোতিষ ঠাকুরকে পাঠিয়ে দে।
দাঁড়ান স্বামী, আমি আগে অন্তঃপুরে চলে যাই, তারপরে জ্যোতিষী ঠাকুরকে ডাকুন।
বলো। ঠিক আছে, তুমি অন্তঃপুরে চলে যাও আর জ্যোতিষকে পাঠিয়ে দাও।
হ্যালো হ্যালো,
ঠিক আছে স্বামী, আমি তাই যাচ্ছি।
চিটাগং চিটাগং চিটাগাং। এই তো আমি এসেছি, আপনি কোনো চিন্তা করবেন না।
আসুন আসুন জ্যোতিষী মশাই, আসুন।
আমার গণনাতে বিলাক্ষণ এলো এক দৈব কি ব্রাহ্মণ।
আমার গণনাথের বিলাক্ষণ এলো এক দ্রৌপদী বামন।
আমার গণনাতে বিলাক্ষণ এলো এক দৈব কি ব্রাহ্মণ।
আমার গণনাথের বিলাক্ষণ এলো এক দ্রৌপদী বামন।
আমি গণনা বর্ণনা পরে চলছি এখন বৃন্দাবন।
গণনা পরানা করে চলছি এখন বৃন্দাবন।
গণনা বর্ণনা পরে চলছি এখন বৃন্দাবন। এলো এক দৈব কি ব্রাহ্মণ।
আমার গণনাথের বিলাক্ষণ এলো এক দ্রৌপদী বামন।
ওরে কুষ্টি আমার কলার পাতা, কলম আমার বেড়ার বন।
হ্যালো। গোষ্ঠী আমার কলার পাতা, কলম আমার বেড়ার মন।
কুষ্টি আমার কলার পাতা, কলম আমার বেড়ার বোন, এলো এক দৈব কি ব্রাহ্মণ।
আমার গণনাতে বিলাখন এলো এক দৈবতী বামন।
আমি পৈতার সাথে লগ্ন হয়ে চলছি এখন বৃন্দাবন,
বইতার সাথে লগ্ন করে চলছি এখন বৃন্দাবন।
সাথে লগ্ন হয়ে চলছি এখন বৃন্দাবন।
এলো এক দৈবতী বামন, আমার গণনাতে বিলাখন এলো এক দৈবতী বামন।
ব্রাহ্মণ।
হ্যাঁ ব্রাহ্মণ মশাই, আমার ছেলের নাম রাখতে হবে, তাই
নমস্কার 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 সদাগর সাহেব, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, আমাকে কি জন্য স্মরণ করেছেন?
আপনাকে স্মরণ করেছি, আমার ছেলের নাম রাখতে হবে, তাই গণা বাছা করে আমার ছেলের নামটি আপনি রেখে দিন।
আমাকে যে বসিবার আসন দেয়, আমি ওখানে বসে গণনা পণনা পরে তারপর সন্তানের নাম রাখি।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, এই তো এখানে বসুন।
বেশ, আমি এবার দেখছি। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম। সদাগর সাহেব,
বলুন,
ব্যাপারটা কি?
কি ব্যাপার?
পঞ্জিকা কি আমার উল্টা হয়েছে নাকি?
দেখুন, ভালো করে চেয়ে দেখুন,
আরে দূর, এত বড় অক্ষর আমি কিছুই দেখতে পাচ্ছি না, কেমবা কেমবা জানি লাগতেছে, উল্টা হয়েছে নাকি?
ভালো করে দেখুন তো।
সই পাওয়ার নাই,
পাওয়ার আছে আসলে, আসলে নাই, আমার জোড়া নাই।
হ্যাঁ পাইছেন?
এই যে পাইছি। আরে মন রে, ঈশ্বর ভগবান তুমি কি না করতে পারো। তিন কাল গেছে, এক কাল আছে বাকি, চল্লি বল্লিকার সময় আছে নাকি? হ্যাঁ, এত বড় বড় অক্ষর আমি কিছুই দেখতে পাচ্ছি না।
ঠিক আছে।
পাওয়ার নাই।
তাহলে সন্তানের নাম রাখতে হবে না?
জি জি
সদাগর সাহেব, আপনার কয়টি সন্তান?
বলুন। কেন একটি সন্তান, দুটি সন্তান?
দুটি সন্তান।
জি।
কেমবা জানি ভেজাল বেজে গেল না?
কেন?
আরে আমার পঞ্জিকায় পাচ্ছি একটি সন্তান।
না, আমার দুটি সন্তান।
এই যে আমি কোন জানতান গণক না, আমার বাবাই ছিল গণক, আমার দাদাই ছিল গণক, আমার তাওই ছিল গণক, আমার মাই ছিল গণক।
না, তা তো ঠিক আছে। হ্যাঁ, তাও ঠিক আছে। হ্যাঁ, এটাও ঠিক আছে। আচ্ছা, তাও ঠিক আছে।
আর জ্যোতিষী হইলে কি হবো, গণনা করি আর জ্যোতিষীর জন্ম আমি, আর আমারে কইতেছেন চললি বললি, তাই না?
তাই নাকি? না,
সত্য করে বলুন, আপনি কয়টি সন্তান?
আমার দুটি সন্তান,
আর ধর আপনার বিবির উদার হতে কয়টি সন্তান হয়েছে?
একটি সন্তান।
এ তো দাঁড়িয়ে আইছে। এই কথাটা যদি আগে কইতেন এত কথা শুনতেন না।
আরে আমি আপনাকে একটু বাজিয়ে দেখলাম।
এ হে রে, আমারে করে তেরাই তেরাই তেরাই। ওই মহাদ্দুপুরটা এখানে আমি মিথ্যা কথা বলতেছি নাকি?
না না, তা তো কখনই না।
এবার শোনেন, আপনার সন্তানের নাম রেখে দিচ্ছি।
আচ্ছা রাখুন।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। যদা যদা শীল ভব গেলানি ভব ভারতী জ্যেষ্ঠ মেষ কর্কট কন্যা রাশি মিম মাসে 3.75 দণ্ডে 28.5 পৃষ্ঠার তলে এক আর কাম্বাজানি চলে গেছে। 2 3 4 5, 5 পৃষ্ঠার তলে নিজাম সদাগরের জ্যেষ্ঠ পুত্রের নাম কামাল।
শয়তান।
কামাল শয়তান, এটা কি আবার কেমন নাম রাখলেন
কেনারে কইল,
এই
কেনারে কইল এই কথাটা? এহারে শালারে সব বানাইছে বেটা। হ্যাঁ, আল্লাহ জানি করে এইরকম তুমি জানি মানুষের সর্বনাশ করে আসতে পারো। আমি এই সন্তানের নাম রাম কামাল সদাগর, সব কইরা কইরা শয়তান। এই সন্তান বড় হইয়া শয়তান ছাড়ার কিচ্ছু হবে না। সদাগর সাহেব,
ধন্যবাদ, ধন্যবাদ।
বলুন?
তাহলে আপনার আর একটি সন্তানের নাম রাখতে হবে।
হ্যাঁ রাখুন।
উড়ে গেল ধলাটা, এইখানে পড়ে রইল কালাটা। জেসো মেশো মিম মাসে কর্কট কন্যা রাশি 6.75 দণ্ডে 22.5 পৃষ্ঠার তলে নিজাম সদাগরের কনিষ্ঠ পুত্রের নাম জামাল বাদশাহ। কে রে?
এটা আবার কেমন নাম হলো জ্যোতিষী মশাই?
আস্তে কন, আস্তে কন, কেমন বাজানি ভেজাল ভেজে গেল না। আইলাম সদাগর বাড়ি, গেলাম সাইনি শহর বাদশাহ সানি সেকান্দারে পুত্র যাই গিয়া আমার নাম রাখার রাখার নাম রাখি আসছি, নাম রাখে চলে যাই। বাদশার সন্তান হোক ওনার সদাগরের সন্তান হোক।
এই জ্যোতিষী মশাই, আপনি আগেই চলে যাচ্ছেন, আপনার বকশিস নেবেন না?
কে?
নামটা কি রাখছেন এটা বলবেন না?
ও এই কথা আমি মনে করছি কি না, এটা হাসা কথা কই।
হ্যাঁ
আমার ঘরে যে গিন্নি আছে না, তার কোনো সন্তান নাই, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ,
বাজা
আমি মনে করছি এই নাম ভিজি ভিজে আমার গিন্নিরে পানি খামো, আমার গিন্নির সন্তান হবো। আপনারা না কই আমি চলে যাচ্ছি।
না, নাম বলে যেতে হবে।
ও তাহলে শোনেন, আপনার যে কনিষ্ঠ জ্যেষ্ঠ পুত্র, জ্যেষ্ঠ ওই পুত্রের নাম রাখছি আমি না কামাল স স স স স স স স
বলুন। হ্যাঁ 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 হ্যাঁ,
শয়তান।
সদাগর।
কামাল সদাগর, ঠিক আছে।
আর আপনার কনিষ্ঠ পুত্রের নাম রেখেছি কি জানেন?
হ্যাঁ,
জামাল বাদশা গণক ঠাকুর।
এই ঠাকুর মশাই, এই ঠাকুর মশাই, আরে ঠাকুর মশাই, আয় উঠেন না কেন? হ্যাঁ, এই ঠাকুর মশাই, এই উঠেন না কেন? উঠেন না কেন?
আহ
এই ঠাকুর মশাই,
আহ কোন আইছি?
সদাগরের ছেলের নাম বাদশাহ হয় কি করে
এই সদাগর সাহেব, আপনি আমাকে ধুমুক দিবেন একটু কয়ে বলে দিবেন না?
বলুন?
আপনার ধুমুকের সাথে এই বাড়ি যা খাইছি রে ভাই, আমার লাইলন পিস্টনে বাড়ি লাগিয়ে পুরো মোবিল যা আছে
হ্যাঁ হ্যাঁ, এই
সব বাইরে গেছে। আপনি ধুমুক দিবেন, আমরা কই বলে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ বলে দেব।
কি জন্য ধমক দিয়েছেন আমাকে?
আমি ধমক দিয়েছি আপনাকে একটি সন্তানের নাম রাখার জন্য সদাগর, আটটা সন্তানের নাম রেখেছেন বাদশাহ, এটা কি করে হলো হয়?
এই তো আপনার মাথায় বেরেন নাই, বেরেন নাই, ওই সন্তানটা আপনি বোন হতে করে এনেছেন, ওর কপাল আছে রাষ্ট্রিকা, ও হলো হতে পারে কোনো বাচ্চার সন্তান, তাই ওর নাম রেখেছি আমি জামাল বাদশাহ।
কেন? হ্যাঁ ঠিক আছে, তাহলে হতেও পারে। এই নাম রাখায় খুশি হয়ে আমি তোমাকে 1 লক্ষ টাকা স্বর্ণ মুদ্রা বকশিস দিলাম।
বা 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 পাইলাম।
হ্যাঁ, ওই দক্ষিণ পরগনা থেকে 10 বিঘা সমৃদ্ধি দিলাম, আর ওই যে বাড়ির পাশে বিশাল বড় পুষ্করিণী আছে, ওটাও তোমাকে দিয়ে দিলাম, ওখানে মাছ চাষ করে খাবে।
দক্ষিণ পরগনা হতে। হ্যাঁ, পুষ্কুনি দেবার কি হবো? বেশ বেশ পাইলাম।
হ্যাঁ, আর এই যে বড় বড় দুটা গাভী আছে না আমার বাড়িতে, ওই গাভী দিলেও তোমাকে দিয়ে দিলাম।
আর দেখ, আর দেখ, আপনি আমার নাম ফিরিয়ে দেন,
হ্যাঁ,
আমার নাম ফিরিয়ে দেন।
ফিরিয়ে দেবো কে?
ওই গাবি আমি নিব না। এ আমার বাড়ি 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 দুইটা গাবি আছে, ওই গাবির যন্ত্রণা আমি দেশ বিদেশে ঘুরে বেড়াই, আমি এক ফোঁটা দুধ পাই না নিজে খাইবার জন্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার বাড়ির গাভীর কয়টা পাওয়া আছে?
এর নাম্বার ঠেহায় কে?
হ্যাঁ,
আমার দুইটা গাবির চারটা পাও।
দুইটা গাভীর 4টা পাও, আর আমার এক এক গাভীরই 4 পাও।
হ্যাঁ, আরও নিব না।
কেন?
এই দুই পাও দাদা সঙ্গে পাড়ায় যায়, আমি খুঁজা পাই না। আট পাও দাদা সঙ্গে আটা ধরবো, আমি তালাশ কইরাই পাবো না।
ও এ ঠাকুর, এখন বুঝতে পারছি তুমি বাড়ির ঠাকুরানির কথা বলতেছ, বাড়ির ঠাকুরানির কথা বলতেছ।
কি ঠাকরাননি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে
আর ধর, তাহলে আমার বাসটা প্রতিদিন ওকায় কে?
ও চাচা, দুধ নিয়ে বাড়ি যাবি না, বাজারে যাবি না?
বলছে
ওই বাড়ানি আমি দুধ পাবো কোন রে? ওই বাড়ি দুইটা
বাড়ি দুইটা গাই আছে।
ওই দেখছেন বাসটা কি কয়,
ও বাইশটাইও পাগল হয়ে গেছে আপনার মতো।
তাই নাকি?
আপনি দুইটা ব্যবহার করে চলে যান, দুইটি বিবাহ করে একেবারে একেবারে দায় ঠেকেছেন। এখন আরেক কথা জিজ্ঞাসা।
আরে ঠাকুর মশাই,
ঠিক আছে সদাগর সাহেব,
হ্যাঁ
আরে ঠাকুর মশাই,
আপনি অন্তপুর চলে যান, আমি আসছি, যান।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসলেই ভাই না যাই কিছু কই, কিছুই হইতেছে না।
এই ঠাকুর মশাই,
আসলে দোষ ধরেন না, বেয়াদবি মাফ করবেন।
হ্যালো হ্যালো,
দুই বিয়া যে করছে সেই শালাই কিন্তু মরছে।
ওই ঠাকুর মশাই,
তার ভিতরে ফিটফাট, উপরে ফিটফাট থাকলেও ভিতরে কিন্তু একেবারে সদর ঘাট।
হ্যাঁ হ্যাঁ, ওই ঠাকুর মশাই, আপনি যে দুটি বিবাহ করেছেন, এই দুটি পরিবার নিয়ে কিরকম সুখে শান্তিতে আছেন সেটা একটু বর্ণনা আমার মাঝে দিয়ে চলে যান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাই আমি বলছি রে ভাই, দুই বিয়া যে শালাই করছে ওই শালাই মরছে।
আচ্ছা।
তাই আমি কিভাবে সুখ শান্তিতে বাস করছি আপনাদের মাঝে একটু কই। আমার সুখ নাই রে, আরে সুখ পরাণের বড়ি, অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখী নাই রে।
ওই আমার সুখ নাই রে, সুখ পরাণের বড়ি, অল্প।